আজকে সকালবেলা এখানে দুর্ঘটনা ঘটছে।
কেমন আছে গাড়ি? মহিলার গাড়ি বউ কি ওয়াই?
এটা হচ্ছে গাড়ির মাহাজন,
এটা কি বউ তার? ওইটার বউ তার
এটা হচ্ছে তাকুয়ার গাড়ির মাহাজন।
বউ
আগে যা সেলার মেলার কালারিং আছে দেখা, সেলার মেলার কেদা মেদা ভরা
হ্যাঁ, সবই দেখা যেতেছে।
কথা বাদে রং কয় লেগা।
এ শাকিল, তুই কই যাস?
আমি আপনাদের জানাবো।
ওই যে আমলিকে লোকটা দেখাই তো সিস্টেমে নালা আমলিকে নেতাটা কোনা বাড়ি আর আগে তো রেখার লেখা ছবি দেখা কালিয়াকৈর গাজীপুর দেখেন মৌচাক। হ্যাঁ, ঘটনা হচ্ছে আপনি আগে রেখার ছবিটা দেখেন লাগবে না, রেখার সামনে কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইও গাজীপুর মৌচাক কালিয়াকৈর
সকালবেলায় এই গাড়িটা সারা মানে সরাসরি একবারে একটা পিছে আরেকটা মাইরা দিছে।
live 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 কেলে
Next time police coming.
এই গাড়িটা সকালবেলায় দুর্ঘটনা ঘটছে এই জায়গায়, কোনো মানুষ মারা যায় নাই, তো হালকা পাতলার মধ্যে গেছে আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা। আর এই গাড়িগুলো রাস্তায় খুব রাপ চলে, খুব রাপ চলে।
এবং রাত চালায় বলেন।
হ্যাঁ, এই গাড়ির রাস্তায় খুব রাপ চলে। খালতো ভাই হ্যাঁ,
video করতেছে।
তো নিয়েছিলাম
অনেক ভালো গাড়ি দিয়ে অনেক
অনেক আইবো।
তোমার ফোন দিয়ে বকে না রোহিত তোটা
তো এই তাকুয়া গাড়িটার অনেক ক্ষতি হয়েছে, নিচে যা আছে সব ভেঙে ভেঙে গেছে। এই গাড়িটা এই কাউন্টার উপরে উঠে গেছিল, এই কাউন্টার উপরে উঠে গেছে।
সরকার থেকে অনুদান চান, বলেন সরকার থেকে যদি কিছু অনুদান দেয়।
চাকা জাম হয়ে গেছে গা। ড্রাইভার নাম কইলো ওই ড্রাইভার এই যে হাত করা ড্রাইভার,
তো যারা তাকুয়ায় চলাফেরা করেন তারা খুব সাবধানে চলাফেরা করেন।
ড্রাইভার এই যে হাত করা লুঙ্গি পরা না ড্রাইভার ছিল তো
দেখেন ওই গাড়িটার ফাঁসি দিয়ে ঝুলা রাখছে মনে হয়, এরকম লাগতেছে।
মুশকিল করে রাখছে তুমি।
আচ্ছা, রেকেটা না বাজালে হইতো না, টাকা তো দিব, রেকেটা না বাজালে হইতো না,
চাকা জাম হয়ে গেছে গা।
ওই তো রেকর্ড না বাজাইলে তো টাকা দিব না, বাজাইছে কিছু টাকা দরকার,
এক্সেল না খুললে তো গাড়ি যাবো না,
এমনি বেটা ক্ষতিগ্রস্ত,
এক্সেল না খুললে গাড়ি যাবে না।
তারপর আবার টাকা।
এক্সেল না খুললে গাড়ি যাবো না, গাড়ি জাম হয়ে গেছে গা। গাড়ি হিসেবে খরচ ভেঙে গেছে না, চাকা তো গিয়ার শুদ্ধ করবো। এক্সেল খুইলা লুজ দিয়া এক্সেল বাইক করে নিতে
ওর পাইপ রেঞ্জ লাগাইবো কি করে?
যন্ত্র তো নাই, যন্ত্র কি গাড়ি থাকে?
বাড়ি না করে হাইয়েস্ট গিয়ার গাড়ি না বানায় একটা হাইস্কুল
তারপরে সকালবেলায় কারেন্টে ধরছিল গাড়ি, সকালে কারেন্টে ধরছিল গাড়ি।
কাকু ওই যে দোকানদার, ওই যে বিল্ডিং এর নিচে দোকান, কাপড় চোপড়ের ওই দোকানদার নে
হ্যাঁ কারেন্টে ধরে কি মরেছে গা?
হাবিব ভাই, ও হাবিব ভাই ফোন দিয়েছিল,
2000 টাকা করতেছিলাম, কি যে করবো আজকে আপনার মামা।
কেন না ফোন দেয় নাই?
ওই লোকে ফোন দিয়েছিল আমার,
না আপনি ফোন দিছিল কি কয়,
বললো যে আজকে তো শনিবার, যদি আজকে না হয় কালকে শিওর আমি ব্যবস্থা করে দেবো। এটাও ঠিক আছে, ব্যাংক তো আজকে বন্ধ, ভালো কথাই করছে। যদি আজকে যদি পারে তাতে ফোন দেবো, আর না পারলে কালকে শিওর।
ওই আমারে ফোন দিছিল, আমারে ফোন দিছিল, আমারে ফোন দিছিল ওই অফিসার, বুঝাইবার গেছি তোমারে।
হ্যাঁ
কি বুঝাবার কইছে?
কই তোমার ভাইকে বইলো চাকরি করবার লাগে না, আমার ব্যাংক আবার হইলে আমি টাকা দিয়ে দিব ফোন দিয়া।
হ্যাঁ,
না হলে সাথে গোমরা কি করবো? আমি তুই বেটা তোর কাছে কাপড় বেচছি, আমি তো বেটা তোর কাছে কি কাপড় বেচছি?
না যখন আপনি যখন নিচু হয়ে চলতে হবে, এখন তো ভাড়াটা নেওয়ার আগ পর্যন্ত কিছু পাওয়া যাবে না।
তুই বেটা গাড়ি ভাড়া, গাড়ি নিচে তোর গাড়ি ভাড়া দেবে।
যদি আপনি বেশি কথা কন তো আপনি গালাগালি করছেন, আপনি টেয়ার পাবেন না, তাহলে শেষ।
গালাগালি করি না আমি,
একটা কথার কথা, মানে আমি বুঝাইলাম না, এটা বুঝাইলাম। মনে করেন একটা মানুষের গালাগালি করলেন, তাহলে টেয়া দিব না।
গালাগালি কয়দিন করছে?
হ্যাঁ শাকিল,
মানে একটা রিক্সাওয়ালার খাবার দিবেন জীবনে, রিক্সাওয়ালা জরিমানা দেবেন, জরিমানা দিব না, এটা মনে রাখবেন।
ল্যাপটা কইলে একটা পাংখা আছে নিয়ে ওই ছোট রিমোটের
কথা গালাগালি
আমি এটা শিখছি কেমন জানেন?
ছোট বাটন
আর সরকারি গাড়ি চালাইতেছি, নতুনটা টেস্ট করতেছি, কাশিমপুর রাস্তাতে আইতেছি, একটা রিক্সাওয়ালা খালি ঠেলে খালি ঠেলে, আর কালকা কয় কিরে মামুন দেখছেন খালি তো ঢাকায় রাখা দিয়ে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালার দুটা এখানে গামছা, গামছা দিয়ে ঘুরানি মারছে না, পাতলা একটা আপনার চেয়ে পাতলা ঘুরানি মারছে না, দেখানো পড়ে গেছে গা। পরে উঠাইছি, উঠা খালি দিয়ে থাক না, খালি থাক না, কয় ভাই ভুল হয়ে গেছে। পরে আর মানুষ কয় ভাই থাক, আপনারা ঘুরানি দিচ্ছেন থাক, আর কিছু করার দরকার নেই, থাক, বিচার হয়ে গেছে। আর কি গালাগালি করার দরকার, টিয়াটা নেই আগে, নেওয়ার পরে শিখলেন।
শাকিল ওই যে টেয়া দেয়, শাকিল ওই যে টেয়া দেয়,
ভিডিও করো
কয়টা দিল? 2000 নি 2500 টাকা বিল, রেখা দিল
না, রেখার ভিডিও।
2500 টাকা বিল।
হ্যাঁ, এগুলি গাড়ি 2500,
হ্যাঁ টাইনে নিলে 5000,
আর রেখার লাগালে 2500 দিন।
লাগাইলে 2500।
হ্যাঁ,
তো এখানে এখানে রেখার বিল দিয়ে হইতেছে,
ছবি তো উঠান না,
এই যে রেখার বিল দিয়ে হইতেছে। হ্যাঁ সমস্যা সরকারি,
না নামান,
সরকারি সমস্যা,
এটা ভেজাল করবো, পরে ভেজাল করবো আপনার, বুঝেন না
বেশি পণ্ডিত করেন না, জেল খাবার লাগবো পরে।
ঘোরা খারাপ লাগবে।
ও আপনি ইয়ার, আপনি হলেন ড্রাইভার, আপনি একটা ছবি
এটা
ও তো স্লিপ ছাড়া টাকা নিতেছে,
উঠেন শুনেন তো, আপনার সমস্যা কি?
মানে
দুই নাম্বারই করতেছে না,
ও আপনি সাংবাদিক না
না তো দুই নাম্বারই তো, দুই নাম্বার ব্যাটই তো দুই নাম্বার।
দুই নাম্বারই তো। হ
মিয়া, এটা এমন ফেসা হালাই দিব না,
দুই নাম্বারে না করলে তো ছাড়বো না গাড়ি, নিয়ে যাবো থানায়।
মানুষ ভয় পায় রে ভাই।
এমন পেশা হালাই দিব না, জীবন ধরে পস্তাইবেন। পুলিশের লোক ইসলামী করতে দেন না।
দুই নাম্বারে না করলে তো ওটা থানায় নেবো, ছাড়বো না।
হাসপাতালে খরচ রাখছস এক কাজে, হাসপাতালে ভর্তি।
না ওই যে ওই যে খারাপ লও, তুমি কই যাও?
খরচ নিয়ে গেছে।
নাম ঠিকানা রাখিয়া
ওকালতি বাদ দে, অন্তত চেম্বার যা যা ধরতে
অনেকটা নামাইবো।
এখন এটা নামাই। তারা গাজীপুর আশপাশে আছেন তারা একটা কমেন্ট করেন, দেখেন তাকওয়া গাড়ি কি অবস্থা। তাকওয়া গাড়িতে চলাফেরা অনেক রিস্ক, যে কোনো মুহূর্তেই একবার ওয়ান টাইম কোন আসলে বোঝাতে পারেন। লাল, একটি লাল, একটি লাল লাল নোট
একটি লাল নোটবুক মাহিন মাহমুদ।
এখন রেকার বিল দিয়ে আসছে, গাড়িটা একটু নামাইবো। গাড়িটা স্টার্ট করলো, নামাও নামাও, গাড়িটা ছেড়ে দিল। গরম বেশি বড় ভাই, অনেক গরম।
মাটা মোটা হইব নাকি? একবার তাই তো আবার মহিলার কারণে স্বামী নষ্ট হয়, এটা জানেন? নাহলে একটা স্বামী খারাপ হয়। আমি একটা খ্রিস্টান বিয়ে গেছিলাম, খ্রিস্টান বিয়ের পরে দুই পক্ষ কইয়া শোনাইতো, শোনাইছি করাইয়া। তখন বললো যে একটা মেয়ে মানুষ ভালো করতে পারে, ছেলে মানুষের খারাপও করতে পারে। আপনি একটা অন্যায় কাজ করছেন, সারা সবাই ঘুমায় যাবে, তারপরে আপনি নিরিবিলি আপনার করবেন জামাই খ্রিস্টানটা কি? তারপরে তাতে বললো যে একটা মেয়ে মানুষ ভালো করতে পারে,
গাড়ি ছেড়ে দিচ্ছেন কে? হ্যাঁ, বাইক নিয়ে চলে বাড়িতে।
মেয়ে মানুষ বাসায় আপনি বাইরে
হুম,
গ্রামে কিরম দিব।
বাল দুটা নিয়েছেন, দুটাই একটা কলেজ বাক্স দিছে।
হ্যাঁ,
এ পয়সা কেনা দিল মহিলা, মহিলা 200 দিল কে? আর
চাষি বাপের নাম গেলে সমস্যা হবে, বিচার দিব
চাষি থেকে তাকি দিছে, চাষির জাফা মানুষ।
শোনান বিপ্লবের বিডিকে বিচার সভা।
সবাই ভালো থাকবেন। আর তো তাকওয়া কেউ উঠেন না, কেউ তাকওয়াই উঠেন না।
আজকে আমি এই গাড়িটা উদ্ধার করছি, সাথে আমার এই বড় ভাই ছিল, দুইটা রোগী ছিল, রোগীকে হসপিটালে নিয়ে দিয়েছি পপুলারে, তার মাঝে এই বড় ভাই এসে ভিডিও বানালো।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।